এই দেশে গণতন্ত্রের পরিবর্তে জানেন চুয়াত্তর সাল আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ মাঠাকে বিয়ে মারা গিয়েছিল

আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাজিরা মূলত হচ্ছে মুদির বেতন ভক্ত কর্মধারী আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এবারবার বারবার লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচই অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যায়